ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের ডায়ালিসিস বিভাগের দুবার উদ্বোধন নিয়ে রাজনৈতিক তর্জা শুরু হয়েছে। জানা গিয়েছে, প্রথমে গত বারোই মার্চ এই ডায়ালিসিস বিভাগের উদ্বোধন করা হয়েছিল ভার্চুয়ালি। উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এরপরে গত চৌঠা সেপ্টেম্বর ফের মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি এই বিভাগের উদ্বোধন করেন, যা নিয়ে রাজনৈতিক তর্জা শুরু হয়েছে। এই নিয়ে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট মন্তব্য করেছেন।
আজকে তার দলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি নিজে নিন্দা করছে, নিজে সমালোচনা করছে যে কয়েক মাস আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটাল হসপিটালের যে ডায়ালিসিস বিভাগ ছিল ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন তার সাইনবোর্ড লাগিয়ে। আজকে সেই সাইনবোর্ড তুলে ফেলে দিয়ে জোরপূর্বকভাবে ঘাটালের সাংসদ দীপক অধিকারী তার নিজের সাইনবোর্ড লাগিয়ে পুনরায় উদ্বোধন করলেন। এটা পরিষ্কার যে তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম দীপক অধিকারী একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কেউ কাউকে মানছে না, সবাই তৃণমূলের সব নেতা শুধু আমি আমি ভাব, এ বলবে আমি বড়, ও বলবে আমি বড়। তো এটা পরিষ্কার হয়ে গেছে যে শাসক দলের কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর কতটা গুরুত্বটা কমেছে, কতটা গুরুত্ব তলানিতে গেছে। এখানে দীপক অধিকারী সেটা বুঝিয়ে দিলেন। শুধু দীপক অধিকারী নয়, পশ্চিমবাংলার সর্বস্তরে তৃণমূল নেতাদের একই রকম চরিত্র আর তৃণমূলের এটাই কালচার। যতদিন তৃণমূল থাকবে এই ধরনের আমরা দৃশ্য দেখতে দেখতে পাবো।
বিধায়কের মন্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা জবাব দিয়েছেন ঘাটাল ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝি।
দেব যেটা করেছেন পরিষেবা প্রদান, ওইটা উদ্বোধন করেছেন। পরিষেবা যেদিন দেব করেছে ওই দিন থেকে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া হয়েছে। এটাই কেউ কোথাও গুলিয়ে দিয়ে একটা গণ্ডগোল পাকিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর সবটাই আমরা আমি যেটুকু জানি, আর এটা সুপারিনটেন্ডেন্ট আমাদের যে আছে সুপার আছে, উনি দেবকে চিঠি করে আহ্বান করে ডেকেছেন। সে চিঠি আমার কাছে আছে, দেখলাম উনি ডেকেছেন, দেব দেবকে দিয়ে এটা উদ্বোধন করেছেন। পরিষেবা প্রদান, পরিষেবা পরিষেবা করেছে, এটার এই এই হচ্ছে এই বিভাগটা উন্নয়ন হয়েছে, দেব হচ্ছে উদ্বোধন করেছে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।